আমাদের আজকের অতিথি pracheta gupta।
ছাত্র বাংলাদেশের গবেষক এসে মাসের পর মাস আমার বাড়ি, বাঙ্গুরা অ্যাভিনিউ আমার বাড়ি ছিল আমাদের, আমরা দুজনে 4:30 4:30-এর মধ্যে বেরিয়ে যেতাম ফুটবল খেলতে। লেখা একটা চিনির টুকরো, যে পৌঁছয় না সে পিঁপড়েও নয়, সে পাঠকই নয়। যিনি অমিয়ভূষণ মজুমদার পড়বেন উনি কিন্তু অমিয়ভূষণ মজুমদার 5টা বিক্রি মানে দারুণ বিক্রি।
হ্যাঁ,
রোজ সকাল উঠে লিখতে বসি, আবার বলেছি যাহা লেখা হয় তাহা লিখি, তাহাই লেখা, এরকম ধরার কোনো কারণ নেই।
আচ্ছা,
বিদ্যালয় পড়ে টাকা পয়সা পেলে তো মানে মারাত্মক আনন্দে লাফাই।
দারুণ ব্যাপার।
রিপোর্টারের ডিউটি 14 ঘন্টা 15 ঘন্টা থাকতো। বড়রা বেকার হলে সবাই চলে যায়, কারণ জানে একে ধার দিলে না আর শোধ দিতে পারবে না। আমার লেখার বিচারক আমি একমাত্র হতে পারি। বিয়ার খাওয়া ঠিক না।